আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করব, এটা আমার খুবই স্পেশাল। এই কারণে এই ব্লগটা স্পেশাল, কারণ হচ্ছে আমার ছোট্ট দুইটা বোনপু এসেছে। আর আমি তো খুবই এক্সাইট ছিলাম, কারণ 2 বছর পরে ওদের সাথে আবার আমার দেখা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করব, এটা আমার খুবই স্পেশাল একটা ব্লগ। আমার বড় বোন এসেছিলেন লন্ডন থেকে। তো স্পেশাল হচ্ছে আমার ব্লগটা এই কারণে, এই ব্লগটা স্পেশাল কারণ হচ্ছে আমার ছোট্ট দুইটা বোনপু এসেছে, আর ওদের সাথে আমার প্রায় 1 বছর, নিয়ারলি 2 বছর হয়ে গিয়েছে আমি লন্ডনে গিয়েছিলাম, তখন ওদের সাথে দেখা হয়েছিল। আর তো প্রায় অলমোস্ট 2 বছর ওরা আবার এসেছে আমার এখানে ফ্রান্সে, তো ওদের সাথে দেখা হবে। তো এই জন্য আমি খুবই এক্সাইট, প্লাস আমার খুবই স্পেশাল এই ব্লগটা। তো যদিও আসলে আমি তেমন কিছু করতে পারি না, আমার শরীরটা একটু খারাপ ছিল, বাট তারপরও আমি আসলে চেষ্টা করেছি, কারণ হচ্ছে সেটা আমার মানে কি বলবো খুশি থেকে আসলে, যেটা হচ্ছে ফার্স্ট টাইম ওরা ফ্রান্সে আসবে, আর ওরা মানে ফার্স্ট টাইম প্লেনে ভিজিট করবে, তো এই কারণে ওরাও খুব বেশি এক্সাইট। ছোট্ট দুইটা বোনপু, তো ওরাও আসলে খুব বেশি এক্সাইট, আর ওরা আমার এখানে আসবে, সো আমিও খুব বেশি এক্সাইট ছিলাম। তো যাই হোক, আর তো আজকের সেই ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করছি আমার পুরো ব্লগ জুড়ে আপনারা সাথে থাকবেন। তো যাই হোক ভিউয়ার্স, ঘরের কি অবস্থা ছিল আপনারা তো দেখতেই পেয়েছেন। এখন আমার টেবিল সব কিছু রেডি হয়ে গিয়েছে, তো কেকটাও রেডি হয়ে গিয়েছে। তো সব কিছুই আমার গুছগাছ হয়ে গিয়েছে, টেবিলও সেট আপ হয়ে গিয়েছে। তবে কিচেনের অবস্থা একদমই খারাপ, আর দুপুরে রান্নাবান্নাও বাকি আছে, যেহেতু ওরা সকালে আসছে, আর ওদের ফ্লাইটটা 7:30টার দিকেই ল্যান্ড হয়ে গিয়েছে। তো ও এয়ারপোর্টে চলে গেছে, কিছুক্ষণের ভেতরেই আর কি ওরা চলে আসবে বাসায়।
তো ভিউয়ার্স, দেখলেন তো কি অবস্থা, কতটা এক্সাইট ছিল ওরা। তো ছোট্ট যে বোনপুটা, মানে 1 বছরের ছোট বড় ওরা, তো ও খুব বেশি মানে সবার সাথে মিশে বা মানে একদম মানে ফার্স্ট টাইম কাউকে দেখলেই মানে সে মনে হবে যে ওর সাথে অনেক বছরের পরিচয়, ও অনেক দিন থেকে মানে চেনে। যখন আমরা লন্ডনে গিয়েছিলাম ওদের বাসায়, তখনও মানে সে তো আরও ছোট ছিল 2 বছর আগে, তো তখনও সে মানে দরজা খোলার সাথে সাথেই সে কিন্তু জন্মের পরে আমাকে মানে মোবাইলে দেখেছে ভিডিও কলে, বাট সরাসরি তো কখনো দেখে নাই মামা, আন্টি বা কাউকেই। তো ও মানে দৌড়ে এসে মানে আমাকে এভাবে জড়িয়ে ধরছে বা মানে কি থেকে কি বলছে, মানে মনে হচ্ছে যে অনেক দিন থেকে সে মানে চেনে বা দেখছে এরকম আর কি। তো ছোট বেবিটা আসলে অনেক মেশে সবার সাথে, আর বড়টা হচ্ছে একটু একটু লেট হয়, তো সেও মানে মেশে। তো এই অবস্থা, কি চিল্লা চিল্লা মানে পাল্লা শুরু করছে দেখেই। আর তো খুব টায়ার্ড ছিল ওরাও, তারপরও মানে কি বলবো যে এক্সাইটমেন্ট ছিল ভেতরে, এটা থেকে আসলে <laughs> ওদের কোনো টায়ার্ডই লাগে নাই, বিশেষ করে ওরা দুইজনের। তো দৌড়ে এসে মানে যেভাবে রাত্রে, ছোট মানুষ বা এত রাত্রে বের হয়েছে, ঘুমও হয় নাই, মানে তারপরও মানে কি বলবো, <laughs> ও এত এনার্জির সাথে আর কি, কারণ খুব বেশি এক্সাইট। আন্টির বাসায় আসবে, তারপর এই ফার্স্ট টাইম এয়ারপ্লেন, মানে শুধু এয়ারপ্লেনের গল্প হচ্ছে, যখন থেকে ওরা টিকিট কনফার্ম করছে তখন থেকে মানে শুধু ফোনে কথা বললেই যে মানে ওই ডেট কবে আসবে, কবে মানে ওরা এরোপ্লেনে উঠবে, তো আসবে, তো এয়ারপ্লেনটা কিভাবে ফ্লাই হবে, কিভাবে ল্যান্ডিং হবে, ওরা সব কিছু মানে ওরাই ঘরে করে একজন আরেকজনের সাথে আর দেখায় যে এভাবে ল্যান্ড করবে, এভাবে ফ্লাই হবে। তো এই আর কি, খুবই সব কিছু মিলিয়ে আসলে খুব বেশি এক্সাইটমেন্ট ছিল, ওদেরও ছিল, আমারও তো ছিল। ওরা আমার বাসায় প্রথম আসবে। আর টেবিলে একটু নাস্তা কিছু বাকি ছিল, তো মানে গরম গরম আমাদের এখানে যে ক্রসনটা খুব চলে, বা আমাদের ফ্রান্সেই মানে যে বেকারিগুলোতে মানে প্রতিদিন সকালে মানে একদম নতুন আর কি ক্রসনগুলো বানানো হয়। তো আমরা গরম গরম ক্রসনগুলো এনে খাওয়া হয় আর কি। তো ওদের জন্য আমরা মানে ও কিছু ক্রসন, তারপর আরও কি ক্রসনটাই ছিল আনার বাকি, আর আরও একটা নাট দিয়ে একটা নাড়ুর মতো থাকে সেটাও বানায়, তো ওটাও ছিল বাকি আর কি, যে গরম গরম আনবে ওরা আসার পরে। তো ও ওদেরকে রিসিভ করে ঘরে এনে দিয়ে পরে আমাদের বাসার নিচেই হচ্ছে যে বেকারিটা, তো ওখান থেকে গিয়ে গরম গরম ক্রসন আর সেই নারিকেলের মানে নাড়ুর মতোই আমাদের দেশে একটু ডিফারেন্ট, তো ওগুলো নিয়ে এসেছে। আর টেবিলে আনার বাকি ছিল তো যা কিছু, তো ওগুলো একটু একটু করে সবাই মিলেই টেবিলে আনলাম। তো এই আর কি, মানে সকালবেলা নাস্তায় আর কি টুকিটাকি যা কিছু তো করতে পেরেছি। আর এই তো এটা হচ্ছে ওর ডাইনোসর, ও তো ছোট্টটা, তো ও ডাইনোসরের জন্য খুবই মানে ক্রেজি। ও সবসময় মানে ডাইনোসর ওর একটা থাকতেই হয়। সব মানে যত প্রজাতির ডাইনোসর আছে ও মানে সবগুলোর নাম সে জানে, তো খুব বেশি মানে লাইক করে। তো আমি ওর জন্য একটা ডাইনোসর কিনেছিলাম, ছোট ছোট আরও অনেকগুলো কিনেছি। তো ও তো মানে সেই ডাইনোসরের জন্য যখনই আমাকে মানে ভিডিও কলে দেখে তখনই ও ডাইনোসরের কথা মনে পড়ে যায়। তো তখনই সে মানে জিজ্ঞেস করবে যে মানে কবে আসবে, তো ডাইনোসর কোথায় আছে, ওকে একটু দেখাবা, মানে একটু দেখাতাম ডাইনোসরটা বের করে। তো এই অবস্থা আর কি। তো সবাই মিলে, সবাই বলতে ওরা দুইজন আর আমরা দুই বোন মিলেই কেকটা কাটা হলো। আর এই যে ওর কিন্তু খুবই ভালো একটা কি বলবো হ্যাবিট, খুব ভালো সেই লক্ষণটা আসলে যদি বড় হওয়া পর্যন্ত থাকে ওর সাথে এই হ্যাবিটটা। ও মানে যে কোনো কিছু মানে খাওয়ার পরে বা কিছু দিলে ওকে একটু মুখে দিয়েই মানে সাথে সাথে যে মানে ওকে দিবে কোনো কিছু বা খাওয়াবে, সেটা ভালো হোক বা খারাপ হোক, মানে সাথে সাথেই বলবে, "নামি, নামি।" তো আমি প্রথমে বলি যে না, মানে বুঝতে পারি নাই যে নামি মানে কি বলে। তো ওর আম্মু বলতেছে নামি মানে ইয়াম্মি বলে, যে কোনো কিছু খাওয়ার পরেই বা কিছু দিলে মুখে দিয়েই মানে তাড়াতাড়ি খাবার কিছু হলে বলবে নামি নামি, মানে খুব ভালো হয়েছে, ইয়াম্মি। ইয়াম্মিটা বলতে পারে না, বলে নামি। তো আমার আসলে এই আমার ছোট্ট এই বোনপুর এই মানে হ্যাবিটটা বা এই যে একটা কি বলবো ওর যে একটা আদর্শ আমার খুবই ভালো লেগেছে। তো আমি আসলে সেটা মানে আমার এইটুকু লাইফে আমি যে বাচ্চা দেখেছি বা আমার মনে হয় না আমার চোখে এরকম মানে কেউ পড়েছে কোনো বাচ্চা যে মানে যে কোনো কিছু মুখে দিয়ে আগে তাড়াতাড়ি মানে কমেন্ট করবে, গুড কমেন্ট করবে, সেটা হোক ভালো বা হোক মানে মন্দ, টেস্ট হোক বা নাই হোক। <laughs> তো আমি তো অবাক আসলে ওর এই কাণ্ডটা দেখে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে মানে ওর এই হ্যাবিট, গুড হ্যাবিটটা, ভালো ভালো অভ্যাসগুলো আসলে মানুষের মধ্যে একটাই থাক আর দুইটাই থাক, মানে সবসময় মানে থাকা দরকার। আমরা তো আসলে কাউকে গুড কিছু বলতে গেলে আমাদের সেটা মানে আসে না বা বলতে পারি না, বা আমরা তো সবাই মানে নর্মালি কোনো কিছু ভালো হলে তো বলি এটা খুব স্বাদ হয়েছে, বা কোনো যদি হয় না তাহলে বলবো যে ওটা একটু মানে সরাসরি না বললেও যে একটু মানে এদিক সেদিক করে একটু বোঝানোর চেষ্টা করি যে ওইটা ভালো হয়েছে। তো ও আর কি ভালো হোক বা মন্দ হোক মানে সব কিছুতেই মানে গুড কমেন্ট, খাবে না ভালো হয় নাই সেটা বলে না, বলবে যে ওর পেট ভরা, খেতে পারছে না এখন, তো পরে খাবে, বাট মানে সাথে বারবার বলতে থাকবে আর কি, নাম্মি হয়েছে, অনেক নাম্মি, কিন্তু মানে ও খেতে পারছে না, ওর পেট ভরা, এখন খাবে না, পরে খাবে, এরকম করে বলে আর কি। এত মানে কি বলবো মুরব্বীদের মতো। তো এটা আসলে আমাদের সবার মাঝেই থাকা উচিত। তো আর এবারে দুপুরের খাবার দাবার টেবিলে আমরা বেড়ে নিয়েছি। তো তেমন কোনো কিছু করি নাই, কারণ ওরা খেতেও পারবে না, জার্নি করে এসেছে, রাত্রেবেলা ওদের ঘুমও হয় নাই ঠিক মতো। আর ওদের লন্ডনের টাইম 2:30 3টার দিকে হবে, বের হয়েছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমি হালকা পাতলাই করেছি, একটু কাবাব করেছিলাম গরু মাংস দিয়ে, আর হচ্ছে সালাদ ছিল, আর খুরমা ছিল, চিকেন খুরমা, এগও ছিল সাথে, আর সাদা পোলাও রাইস করেছি, সাদা ভাত ছিল, আর এটা হচ্ছে শাক ভাজি, আর হ্যাঁ, গরু মাংস ছিল সাতকরা দিয়ে, তারপর হচ্ছে একটু টক রান্না করেছিলাম। তো এই আর কি ভিউয়ার্স। তো পরে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম আমরা। আর এইটুকুই ছিল আমার ছোট্ট বোনপুদের সাথে আমার প্রথম দিনের ব্লগ। আরও অবশ্য বেশ কিছু ছোটোখাটো রেকর্ড আছে ওদের, তো আমি আপনাদের সাথে শেয়ার করব। কমেন্টসে অবশ্যই জানাবেন আজকের আমার এই ছোট্ট বোনপুদের সাথে আমার ব্লগ কেমন লাগলো বা কেমন হয়েছে আমার সব কিছু অ্যারেঞ্জমেন্ট। তো I hope কমেন্টসে আপনারা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। আর সবাই আমার ছোট্ট দুইটা বোনপুর জন্য অনেক অনেক দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে সব সময়। তো ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
Des choses comme ça. Et même elle n'arrive pas à marcher, elle n'arrive pas. Ça, je sais.